Malda র মানিকচক ব্লকের এনায়েতপুর মীরাগ্রাম এলাকার চাষিরা ক্ষতিগ্রস্ত। চাষিদের অভিযোগ, কালিন্দ্রী নদীর জল বেড়ে গিয়ে মাঠের ফসল ডুবিয়ে জল গ্রামের দিকে আসছে। ইতিমধ্যে মীরাগ্রাম এলাকার বেশ কয়েকটি বাড়ির আশেপাশে জল, জলমগ্ন কয়েকটি বাড়ি। নলকূপ, রান্নাঘর, শৌচালয় সবই জলের তলায়। বিষধর সাপের আতঙ্কে ঘরে ঘুমোতে ভয় পাচ্ছে জলমগ্ন পরিবারের সদস্যরা। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এনায়েতপুর মীরাগ্রাম, বাঙালগ্রাম ও লক্ষ্মীপুরের কলাই চাষি। তাদের সব কলাই জলের তলায় বলে অভিযোগ। ক্ষতিপূরণের দাবি তুলেছেন কলাই চাষিরা।
এ মাঠটা মানে একটু সামান্য টানাইতে হয়, একটু মাত্র আছে, সব ডুবে গেছে, গোটা মাঠ ডুবে গেছে। জল ওই নদী থেকে বিশনপুরের নদী। অবস্থা মানে কি, মানে মানে কালাই চপট হয়ে গেছে। যেটা টাড়ি টাড়িতে আছে একটু আছে, কালাই বেশি ডুবেছে, ধান ডুবেনি, ধান বাইরে গেছে, পয়সা আছে। এটা মেরা গ্রামের মাঠ, এখানে খালি এনাজপুর আছে আর এই মেরা গ্রাম আছে। সরকার ক্ষতিপূরণ দিতে চাইছে তো দিবে। এই কালাইয়ের আমরা চার বিঘে ছিল, হ্যাঁ, সবটা নষ্ট।
সবটাই
ওই বিশনপুরের মাঠে একটু আছে।
আশেপাশে আরো সব চাষির ছিল।
হ্যাঁ, সব চাষির।
আচ্ছা
খুবই খারাপ অবস্থা, বাড়িতে জল ঢুকে গেছে, নদীতে অনেক জল বেড়েছে, বাচ্চা কাচ্চা নিয়ে আমরা অসুবিধাতে থাকছি। মেম্বারকে বলছি কোনো কানে নিচ্ছে না কথা।
আচ্ছা
কালকে গেলাম কি একবার দেখে আসো, দেখলো না এসে।
হ্যাঁ আচ্ছা
তাহলে আমরা রান্না করে খেতে পারছি না, কেমনি থাকবো?
আচ্ছা
বাড়িতে জল ঢুকেছে, দশ পনেরো বাড়িতে এমনি আছে জল, নদীতে অনেক জল বেড়েছে, তার কারণে বাড়ির ভিতরে জল ঢুকেছে। পরশু রাত্রে থেকে আমরা যেখানে ওখানে থাকছি, বাচ্চা নিয়ে কোনখানে যাবো? দিনের বেলা থেকে যাচ্ছি অন্যের বাড়িতে, রাত্রের বেলা কারো বাড়িতে থাকতে দিবে কেউ? ভয় আছে, সাপের ভয় আছে, বাচ্চাকে নিয়ে থাকতে পারছি না, জল আছে, জলে কোনো রকম যদি ডুবে যায়, সমস্যা অনেক রকম আছে।
আচ্ছা
মেম্বারকে বলছি কানে কথা নিচ্ছে না, বলছে দেখবো, আগে ভূতনিকে দেখবে তারপরে মানে এখানে হবে, তো আমরা তাহলে ডুবে মারা যাই।
হ্যাঁ আচ্ছা
ওরা কোনো মানে কানে কথা নিচ্ছে না। আমি কালকে গেলাম মেম্বারের বাড়ি, কোনো কথা নিল না।
আচ্ছা
কলাই আছে ডুবে গেছে, ধান আছে ধান ডুবে গেছে আমাদের।
হুম
আমরা ওগুলাই নিয়ে মানে কৃষক আছি, আমরা ওগুলাই নিয়ে খাচ্ছি, কাজ করছি ওটাতে। তো আমাদের জল ডুবে গেছে, মানে এখন কতদিন লাগবে বেড়াতে কোনো গ্যারান্টি না, মাসও লাগতে পারে, দেড় মাসও লাগতে পারে।
আচ্ছা
তাহলে আমাদের কোনো সমস্যা তো হবে সমাধান করে তো দিবে, কোনো সমস্যার সমাধান নাই আমাদের জন্য।
আচ্ছা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.